নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সামনে আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে বলবো একটু পাশে থেকো, আর যারা পুরানো তারা তো আমাকে জানি ভালোবাসা দিয়েই যাবে। আর যারা নতুন তাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো, বন্ধু হয়ে যেও। আমি যদিও ভালোভাবে ব্যায়াম করতে পারি না, কিন্তু চেষ্টা করি, ভালো লাগে করতে সেই জন্য। আর ভোরবেলা ছাড়িয়ে সকাল হয়ে গেছে, দেখো কত রোদ উঠে গেছে। আর এখন আমি প্র্যাকটিস করছি, আর প্রচণ্ড হাঁপিয়ে পড়েছিলাম। আর তারপরে তো নিত্যদিনের ঘরের কিছু কাজ থাকে, তো সেগুলোই করছিলাম, জল তোলা, জামা কাপড় ধোয়া, সেগুলোই করছিলাম। সকাল থেকে দেখাই যাক আমি কী কী করতে পেরেছি এবং কতটা ভিডিও নিতে পেরেছি। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। ঘর সংসারে তো কাজের কোনো শেষ নেই, আর সেভাবে তো আমি বাড়িতে সারাদিন থাকিও না, সেরকম কিছু মা কাকিমার হেল্পও করে দিতে পারি না। তাই চেষ্টা করি সকালবেলার দিকটাও সেরকম পারি না রোজ রোজ করতে, যেদিন পারি একটু আধটু হেল্প করি। তো একটু জলও তুলছিলাম, কিন্তু তোমাদের সাথে সেই ভিডিওটা নেওয়া হয়নি। কারণ কি জানো তো, আমার একটা খুব বাজে অভ্যাস আছে, আমি ভিডিওটা ফোনটা রেখে আর যখনই দেখছি ক্যামেরাতে সব কিছু দেখানো যাচ্ছে, আর আমি ভাবি হয়তো যে ভিডিও হয়ে যাচ্ছে বলে আমি মানে ভিডিওটা চালাতে ভুলে যাই, রেকর্ডটা নিতে ভুলে যাই। আর আমি ভাবি যে ভিডিও তো হচ্ছে, যেহেতু স্ট্যান্ডে রেখে করি ভিডিওটা, আর ভুলে যাই। সেরকমই হয়েছে জানো তো।
আমি বসেছি এক কাপ রচা আর একটা বাসি রুটি নিয়ে খেতে। হ্যাঁ জানি।
রচার সাথে রুটি খেতে একদমই ভালো লাগে না, ভালো লাগে দুধ চায়ের সাথে খেতে, কিন্তু দুধ চায়ের সাথে রুটি খেলে আমার আবার অম্বল হয়ে যায়। তো সেই জন্য আমি রচা দিয়ে রুটিটা খাচ্ছিলাম, কারণ খাবার নষ্ট করা যে আমার পছন্দ নয়, তাই।
খাবার নষ্ট করতে আমার খুব কষ্ট লাগে, সে যাই হোক। কত মানুষ এই খাবারটাই খেতে পারে না, এই খাবারটার জন্যই কত কাঁদে।
তোমরা যে ওই যে দেখলে যে আমি জামা কাপড় ধুচ্ছিলাম, হ্যাঁ ওই জামা কাপড়গুলোই খেয়ে দিয়ে ছাদে চলে এসেছিলাম মেলে দিতে। আর সকাল সকাল মেলে দিলে কিন্তু বেলা করে জামা কাপড় পুরোই শুকনো হয়ে যায়, দুপুর পার আসতে হয় না, 12টার আগেই হয়ে যায় পুরো জামা কাপড় শুকনো, জানো তো। যদিও ছাদে টিনটা দেওয়ার পর থেকে আর ছুটোছুটি করে রোদে পুড়ে যাচ্ছে বলে জামা কাপড় তুলতে আসতে হয় না, আবার বর্ষাতে ভিজে যাচ্ছে বলে তুলতে আসতে হয় না, কিন্তু আমি তাও সে আমার আগের ছাদটা বড্ডই মিস করি। আর তারপরেই আমি চলে গেছিলাম পড়াতে। তারপরে আর কি চলে গেছিলাম বাজার করতে। যদিও হ্যাঁ পুরো বাজারের ভিডিওটা আমি নিইনি, শুধুমাত্র মাছ কেনার ভিডিওটাই করেছি, বাকি আনাজ কেনার ভিডিওগুলো আর করা হয়নি।
এই দেখো এখানে নিচে মাছের তেল ফোটা, আর এখানে নিচে মাছ। আমি তেলপোটা খেতে তো খুবই ভালোবাসি, কিন্তু আমি কাটতে একটুও পারি না, সেই জন্য তেলপোটাটা এখানেই রেখে যাব। কাকিমা পরে কেটে ধুয়ে পরিষ্কার করবে, আর আমি শুধু মাছটা নিয়ে চলে যাব ধুতে। মাছ আর কি কাটবো ধোবো, কাটা ধোয়া তো আছেই বলো, শুধুমাত্র আঁচটা পরিষ্কার করে নিলেই হয়ে যায়। তাই আঁচটা হাত দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে আঁচটা জড়ো করে রেখে দিলাম একটা বালতিতে। বালতিটা আমার পরে ফেলে দেবে আঁশগুলো, আর তারপরে ওখানটা পরিষ্কার করে ধুয়ে মাছগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে ঘরে চলে আসবো, কারণ ওখানের জল আর একবার ধোয়া হয়, তারপরে কাকিমা আবার ঘরের জলে ভালো করে ধোবে। তারপরে মাছগুলো আমি ধুয়ে নিয়ে চলে এলাম ঘরে রাখতে। ঘরে মানে হচ্ছে রান্নাঘরে রাখতে নিয়ে চলে এলাম।
উনি এরকম পোতপতি ভালোবাসে।
ইয়েস, আমারও তো ভালো লাগে, আমি সেই জন্যই তো পোঁটাটা নিয়ে এসেছি। চান করে জামা কাপড় মেলে দিলাম আর তারপরে খেয়ে নিয়েছিলাম। সেই সকালবেলা চা রুটি খাওয়ার পরে আর টিফিন করিনি। টিফিনেও আমাদের ভাত, ডিম সেদ্ধ আর এই তরকারিটা হয়েছিল। তো এটা দিয়েই আমি 11টা নয়, 11:30 12টার সময় করে একবারে খেয়ে নিয়েছিলাম। আর বাকি তরকারি ভাত আমি এসে রাত্রেবেলা খাবার। মাছের তেলটা যেহেতু খেতে আমার খুব ভালো লাগে, তো ওটা খেয়ে নিয়েছিলাম। আজকে এতটুকুই দেখালাম তোমাদেরকে আমার ব্লগটা, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে আবারও পরের ব্লগ আর পরের ভিডিও নিয়ে, সাথে দেখো।